জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন বিএনপি, জামায়াত ও এনসিপি নেতারা। অবিলম্বে এই রায় কার্যকর করার আহ্বান জানিয়েছেন তারা।
সোমবার রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। তবে আসামিদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম।
এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা না, সামনের দিনের জন্য একটা উদাহরণ এবং ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফেসিবাদী শাসন ব্যবস্থা না কায়েম না করতে পারে, কেউ নিজে ফেসিস্ট না হয়ে উঠতে পারে এবং একনায়কতন্ত্র যাতে প্রতিষ্ঠা না হয় তার একটি মেসাল। এটা ভবিষ্যতের জন্য একটা শিক্ষা।
জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার গণমাধ্যমকে জানান, এই রায়ের মধ্য দিয়ে আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার কিছুটা প্রতিফলন হয়েছে।
বাংলাদেশের ইতিহাসে অনেক কারণে আজকের দিনটি গুরুত্বপূর্ণ। তার মধ্যে অন্যতম হলো কোনো একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজা, এটা বাংলাদেশের ইতিহাসেই প্রথম। আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারো নেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে, নিরপেক্ষ হয়েছে, আন্তর্জাতিক মানের হয়েছে।
প্রতিক্রিয়া জানাতে আয়োজিত ব্রিফিংয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম শেখ হাসিনাকে এক মাসের মধ্যে দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করার দাবি জানান।
দ্বিতীয়ত, আমরা এটি দাবি জানাচ্ছি যে আমাদের শেখ হাসিনার এই রায়কে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে। আগামী এক মাসের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনে এই রায় কার্যকর করতে হবে।
নেতারা বলেন, শুধু রায় ঘোষণা নয়, রায় কার্যকর করার মধ্য দিয়েই শহীদদের আত্মা শান্তি পাবে। শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।